আসসালামু আলাইকুম। অনেকের ফেসবুক প্রোফাইল ভিজিট করার সময় দেখবেন ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডগুলোকে হাইড করে রেখেছে। আপনি যদি চান আপনার ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডগুলোকে হাইড করে রাখবেন, তাহলে ছোট্ট একটি কাজ করতে হবে। শুরুতে আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পর এই পাশে দেখেন 3 লাইন রয়েছে, আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসব। এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। আবার নিচে সেটিং অপশানটিতে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে লেখা আছে how people find and contact you, এটার উপর একটা ক্লিক করব। এখন এখান থেকে দেখেন 2 নম্বরে একটা অপশান আছে, আমি এটার উপর ক্লিক করব। আর আপনি যদি মনে করেন এটি কাউকে দেখাবেন না, তাহলে শুধু অনলি মি করে রাখবেন। আপনি যদি চান আপনার বন্ধুরা দেখুক, তাহলে ফ্রেন্ড দিয়ে দিবেন।